একটা ছোট্ট বাক্য, একটা তুচ্ছ মতপার্থক্য, একটা সামান্য ভুল বোঝাবুঝি, আর মুহূর্তে মানুষ হিংস্র হয়ে ওঠে। কিন্তু কেন? মানুষ কি জন্মগতভাবেই হিংস্র, নাকি সমাজ তাকে এমনটা বানায়? আজ আমরা জানব কেন মানুষ কোনো উছিলা পেলেই হিংস্র হয়ে ওঠে, তার পারিপার্শ্বিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মানব ইতিহাসে হিংস্রতা নতুন কিছু নয়। প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে আধুনিক সমাজ পর্যন্ত হত্যা, যুদ্ধ, নির্যাতন, প্রতিহিংসা সবই আমাদের ইতিহাসের অংশ। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের ভেতরেই লুকিয়ে আছে দুটি সত্তা, একটি বুদ্ধিবৃত্তিক ও বিবেক সম্পন্ন, অন্যটি আবেগপ্রবণ ও আদিম। আমাদের মস্তিষ্কের আমিগডালা অংশটি আবেগ ও ভয়কে নিয়ন্ত্রণ করে। যখন কেউ আমাদের অপমান করে বা হুমকি দেয়, এই অংশটি ফাইট অর ফ্লাইট সিস্টেমটিকে অ্যাক্টিভ করে দেয় এবং তখন আমরা অনেক সময় না ভেবেই, না দেখেই হিংস্র হয়ে উঠি। আমাদের প্রতিদিনকার জীবনে দেখা যায়, কেউ একটু কিছু বললেই আমরা চড়াও হয়ে উঠি, রাস্তায়, পরিবারে, অফিসে, এমনকি ফেসবুক কমেন্টে। এটাকে বলা হয় ট্রিগার্ড agression. ছোটবেলা থেকেই যদি কেউ অবহেলা, অমানবিকতা বা নির্যাতনের শিকার হয়, তখন তার ব্রেইন তৈরি হয় হিংস্র প্রতিক্রিয়ার উপযোগী করে। এমন মানুষরা মনে করে, দুনিয়া যদি আমায় বুঝতে না চায়, আমিও কাউকে ছাড়ব না। একে বলা হয় রিঅ্যাক্টিভ agression, মানে হঠাৎ রেগে গিয়ে প্রতিক্রিয়া দেখানো। কিন্তু এর পেছনে থাকে দীর্ঘদিনের জমে থাকা কষ্ট, অপমান অথবা ক্ষমতাহীনতার অভিজ্ঞতা। একটা শিশু যদি বড় হয় এমন পরিবারে যেখানে চিৎকার, মারধর আর তুচ্ছ ঘটনায় ঝগড়া হয়, তাহলে সে হিংস্রতাকে স্বাভাবিক ভাববে। সমাজে যদি বিচার না মেলে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়, মানুষ তখন নিজেই বিচারক ও শাস্তিদাতা হয়ে ওঠে। যদি সমাজে বেকারত্ব, অপরাধের সংস্কৃতি, ক্ষমতার অপব্যবহার থাকে, তাহলে মানুষ খুব সহজেই হিংস্র হয়ে ওঠে। 1945 সালের দাঙ্গা হোক কিংবা 71 সালের যুদ্ধ, আমরা দেখেছি কিভাবে একটা পরিস্থিতি তৈরি হলেই মানুষ দানবে পরিণত হয়। মজার ব্যাপার হলো, হিংস্রতা অনেক সময় শেখানো হয়। সমাজ যখন কাউকে বলে, "তুই তো মেয়ে, তুই মার খেয়েই থাকবি", তখন সেই মেয়েটিও ধীরে ধীরে আগ্রাসী হয়ে ওঠে। যখন ছেলেদের শেখানো হয়, "তুই কি মেয়ে নাকি, কাঁদছস কেন?", তখন তারা আবেগকে দমন করে হিংস্র আচরণ করে। এক গবেষণায় দেখা গেছে, যেসব শিশু সহিংস সিনেমা বা গেমে বেশি সময় কাটায়, তারা বাস্তব জীবনেও ঝগড়াটে ও মারমুখী হয়। একে বলে সোশ্যাল লার্নিং থিওরি, মানে মানুষ দেখে দেখে হিংস্রতা শেখে।
অনেক সময় হিংস্র আচরণের পেছনে অবচেতন মানসিক সমস্যাও কাজ করে, যেমন নার্সিসিজম, যেখানে মানুষ নিজেকে সেরা ভাবে এবং কেউ তার মতের বিরুদ্ধে গেলে সে হিংস্র হয়ে ওঠে। অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটি ডিসঅর্ডার, মানে কোনো অনুশোচনা ছাড়াই মানুষ আঘাত করে। PTSD, post traumatic stress disorder, কেউ যদি জীবনে বড় কোনো ট্রমা পার করে আসে, তখন তার আচরণ হঠাৎ অস্বাভাবিকভাবে আক্রমণাত্মক হতে পারে। আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া যেন হিংস্রতার একটা প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। মানুষ পর্দার আড়ালে থেকে যা ইচ্ছাই বলছে, অপমান করছে, হেয় করছে, কটূক্তি করছে, সবই যেন এখন ট্রেন্ড। ফলে অনেকেই রেগে গিয়ে তর্কে জড়িয়ে পড়ছে, কাউকে ব্লক করছে, আবার কেউ কেউ বাস্তব জীবনেও সহিংস আচরণ করছে। এখন প্রশ্ন হলো, আমাদের সমাজ কি হিংস্রতায় উৎসাহ দেয়? ভাবুন তো, সিনেমা বা সিরিয়ালে যখন কোনো চরিত্র প্রতিশোধ নেয়, তখন আমরা আনন্দ পাই, ভালো করেছিস ভাই, এমনটাই আমরা বলে থাকি। কিন্তু এই মনোভাব সমাজে হিংস্রতাকে জাস্টিফাই করে। কেউ অপরাধ করলে আইন অনুযায়ী বিচার হওয়া উচিত, কিন্তু আমরা অনেক সময় বলি ধর মার, এভাবে সমাজে হিংস্রতাকে গোপনে প্রশ্রয় দেওয়া হয়। এখন কথা হলো, সমাধানের পথ কি? কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এই হিংস্রতাকে? হিংস্রতা রোধ করা খুবই কঠিন, কিন্তু অসম্ভব নয়। এর জন্য প্রয়োজন আত্মজ্ঞান, নিজেকে নিজে বুঝতে শেখা, নিজের রাগের উৎস খুঁজে বের করা, মানসিক রোগকে লজ্জার বিষয় না ভাবা, সহানুভূতি শেখানো, পরিবার ও শিক্ষায় মানবিকতা শেখানো, সংঘর্ষ ব্যবস্থাপনা শিক্ষা, রাগ বা মতপার্থক্যকে কিভাবে শান্তিপূর্ণভাবে সমাধান করা যায় তা শেখানো, সুস্থ বিনোদন ও মাধ্যম, সহিংস গেম, সিনেমা ও কন্টেন্ট থেকে দূরে থাকা। পরিশেষে বলা যায়, মানুষ জন্মগতভাবে হিংস্র নয়, অবশ্যই তার মধ্যে আছে আবেগ, ক্ষোভ ও প্রতিশোধের প্রবণতা। কিন্তু সঠিক শিক্ষা, সহানুভূতি ও মানবিক পরিবেশ একজন মানুষকে হিংস্রতা থেকে ভালোবাসার দিকে নিয়ে যেতে পারে। অবশেষে বলি, উসিলা তো প্রতিদিনই আসবে, কিন্তু আপনি কি করবেন সেই মুহূর্তে সেটাই বলে দেবে আপনি কেমন মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকুন, তাহলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।